আশাপূর্ণা দেবীর লেখা ছোট গল্প সুখ সুখ খেলা সমিতির যাবার তাড়াতাড়ি প্রস্তুত আরতি ভীষণ দেরি হয়ে গেছে সাড়ে পাঁচটায় দশ পর্যন্ত আরতি তার যাদবপুরের বাড়িতে বসে যেতে হবে কাঁকুলিয়ায় বাসন্তী দীর বাড়ি অধিবেশনটা সপ্তাহে সপ্তাহে এক একজন সদস্যার বাড়িতে বসবার কথা কিন্তু বেশিরভাগ সদস্যাই এমন অভাজন যে তার আর পালা ডাকবার সুবিধেই হয়ে ওঠে না ঘুরে ফিরে বারে বাড়ি ওই বাসন্তীদের বাড়িতে বাসন্তীদের বাড়ি বড় তাই সুবিধে কিন্তু কেবলমাত্র বাড়িটা বড় হওয়ায় কি সব আরও একটা কিছু বড়ো হওয়া কি দরকার নয় অনেকের সেই বড়টারই অভাব নইলে ওই বেশিরভাগেরা অভাজন হলেও সবাই কিছু দিনহীন নয় কুটিরেও বাস করেন তবু সুবিধে হয় না কারণ অনেক সময় আইনগত সুবিধে সুরাহার জন্যে গিন্নির নামে বাড়ির দলিল থাকলেও বাড়িটা যে তার নয় বাড়ির মূল মালিক যে কর্তাই সে আর কে না জানে এবং কর্তার ইচ্ছায় কর্মনীতি এ সমাজে আজও বলবৎ বাড়িতে সমিতির মিটিং বসানোর কথা এলেই যাদের ইচ্ছায় কর্ম তাদের মেজাজ খাপ্পা মুখ হাড়ি আর বাক্যবুলি তিক্ত হয়ে ওঠে এবং তাদের যত রকম অসুবিধের ফিরিস্তি ওই সোমবার দিনটাতেই এসে জোটে সপ্তাহে মাত্র এই একটা দিন সন্ধ্যায় ঘণ্টা দুয়ের জন্যে বাড়িতে একটু ঝঞ্ঝাট তাতেই যেন কর্তাদের মনে হয় সারা সপ্তাহের মধ্যে ক্লিয়ার দিন আর পাওয়া যায় না বাড়িতে মিটিং বসানো তো দূরের কথা সপ্তাহে একটা দিন ওই দুটো ঘন্টার সময় অধিবেশনে যোগ দেয়া এতেই যেন কত অপরাধ অন্তত আরতির তো তাই মনে হয় আরতি তাই সংসারের সর্ববিধ ব্যবস্থা করে দিয়ে সব কাজ সেরে বরের ব্যাপারে অঙ্গুষ্ঠানের ত্রুটি না হয় তা দেখে শুনে তবে বেরোয় তাই প্রায় প্রতিদিনই দেরি হয়ে যায় কিন্তু এত যে করে আরতি সে কি বর দেওর শাশুড়ি ননদের রাগের ভয়ে বলে বটে তাই কিন্তু সত্যি কি তাই ভয়টা হচ্ছে আরতির মানসম্মান হানির আরতির ত্রুটির প্রশ্নে কেউ যে দু কথা বলবে এটা আরতি সহ্য করতে রাজি নয় তবু বলাটা কি একেবারে বন্ধ করতে পারে কবে নাকি তাড়াতাড়ি সময় দুধে ঢাকা দিতে ভুলে গিয়েছিল আর একদিন ফ্রিজের বোতলগুলোয় জল ভরতে ভুলে গিয়েছিল তাই নেই কত কথা সমিতি থেকে ফিরে এসেই টের পেল আরতির বাড়িতে বহু সমালোচনার চাষ হয়ে গেছে আসল কথা এই ত্রুটি ধরাটার মূল হচ্ছে গাত্রদাহ বাড়ির বউ বাড়ির ছাঁচে ঢালাই হয়ে সকলের পায়ে পা মিলিয়ে চলুক এই হচ্ছে বিধি তার পায়ে নিজস্ব একটা ছন্দ থাকবে কেন তার আলাদা একটা জগৎ থাকবে কেন আরতি যদি বাড়ি বসে থেকে দুধ থাকতে ভুলে বেড়ালে খাওয়াত অথবা ফ্রিজের বোতলে জল ভরতে ভুলত তাহলে সেটা এমন গর্হিত বলে গণ্য হতো না আরতি যে নাচতে নাচতে সমিতিতে চলে যাবে বাড়ির ব্যাপারে বেহুশ হয়ে এটা একেবারে অসচ্ছ আরতির ননদ নন্দা একটা মর্নিং কলেজে পড়ে ফেরে বেলা বারোটায় খায় দুটোই আর ঘুমোয় বিকেল পাঁচটা অবধি আরতির কাজ হচ্ছে তারপর তাকে চুল বেঁধে দেয়া কারণ সে বৌদির কাছে চুল বাঁধতে ভালোবাসে কিন্তু এই সোমবারটাই হয় মুশকিল কারণ সে তো নিজের দিবানিদ্রার সুখসজ্জা ছেড়ে একটু আগে উঠবে না আরতি তো কত নরম করে বলে রাখে একটু সকাল করে সুখের ঘুম ছেড়ে উঠতে পারিস তো নন্দা জানিস তো আজ সোমবার কিন্তু নন্দা সেই বেলা পাঁচটা অবধি কাদা তাই একদিন অপরাধ ঘটে গেছে আরতির গত দু তিন সপ্তাহ ধরে নন্দা আর বৌদির কাছে চুল বাজছে না কারণ সেদিন আরতি যখন বাইরে বেরোবার স্বাদ ছেড়ে বেরোতে যাচ্ছে তখন নন্দা ঘুম থেকে উঠে ফিতে চিরুনি নিয়ে হাজির আরতির তো মাথায় হাত এখন যে মোটেই সময় নেই নন্দা হেসে গড়িয়ে পড়ে বলেছিল এ তো সিনেমা নয় বাবা যে ঘড়ির কাটায় না গেলে লোকসান তুমি দশ মিনিট পরে গেলে সমিতি ফেল করবে না অপরাধের মধ্যে আরতি বলে ফেলেছিল আর তোমারই বুঝি দশ মিনিট ঘুম কম হলে ফেল হয়ে যাবে এত বলি সোমবার দিনটা একটু নন্দা এতে কি বলতো সে জানে কিন্তু কোথা থেকে নন্দা জননী বেরিয়ে সে বলে উঠলেন সামান্য একটু চুল বাঁধা নিয়ে তোরা তো খোসামত কিসের রে নন্দা বুড়ো মেয়ে নিজের চুল বাঁধতে পারো না মানসম্মান বলে কিছু নেই মুখ পোড়া মেয়ের নন্দা বুঝলো নন্দা অপমানিত হয়েছে নন্দার মুখ ফুলে উঠল তার পরদিন থেকেই নন্দা পাশের বাড়ির বেনু বৌদির কাছে চুল বাঁধতে চলে যাচ্ছে আর মজা এই যাচ্ছে বিকেল চারটের সময় কারণ বেনু বৌদির স্বামী পাঁচটার সময় বাড়ি ফেরেন তারপর বেনু বৌদির আর মরবার সময় থাকে না আরতি প্রথম প্রথম বলেছিল তুই একটা নিয়ম কর সোমবারে সোমবারে তোর প্রাণের বেনু বৌদি বাকি সব দিন বাড়ির বৌদি কিন্তু নন্দা আর সেসব গ্রাহ্য করেনি বাড়ির সবাইকে চা খাইয়ে বেরোবে বলে আরতি সোমবার দিনকে একটু সকাল করে চাটা বানায় কিন্তু এটুকু কথা শুনতেই হয় আরতিকে শাশুড়ির কাছ থেকে বাব্বা তোমার ছুট দেবার সময় হয়ে গেল এত বেলা করকড়ের চা খেয়ে সুখ হয় না বাছা তবে কি ভাগ্যিস থাকবে আর চা খেতে চাই না এটুকু বলেননি এখনো। আরতির কি রাগ ধরে না আরতির কি একবার বলে উঠতে ইচ্ছে করে না একটু দেরি হলে তো আপনার মাথা ধরে যায় মা কিন্তু বলে না এই বেরোবার সময়টি একটি কথাও কইতে সাহস হয় নারতীর কে বলতে পারে তিল থেকে তাল হয়ে উঠবে কিনা একটি দেশলাই কাঠি থেকে লঙ্কা কাণ্ড ঘটবে কিনা স্বজাতি সম্পর্কে মেয়েরা বড়ই নিষ্করুণ আর পুরুষ না পুরুষ জাতি মেয়েদের প্রতি নিষ্করুণ নয় বরং তাদের প্রভূত করুণা শুধু সে মেয়ে যদি মেরুদণ্ডহীন হয় যদি আদুরে গলা পোষা বেড়ালের সমগোত্র হয় মেরুদণ্ড সিঁধে মেয়ে দেখলেই ওদের মেজাজ গরম হয়ে ওঠে আরতি তাড়াতাড়ি চুলের শেষ চিরুনির টানটা দিয়ে নিচ্ছিল বিজন বলে উঠল সাজসজ্জা হচ্ছে দেখছি কোথাও বেরোচ্ছ নাকি। কি আরতি ফিরে দাঁড়িয়ে একটু ক্ষুব্ধ হাসি হেসে বলে এটা আর তোমার কিছুতেই মুখস্থ হল না কেমন বিজন আরও ন্যাকা কলায় বলে বাব্বা কথা কইলে ফোঁস কেউটে মুখস্ত মানে মানে পড়া মুখস্ত আজ সোমবার সমিতির অধিবেশন মনে পড়েছে বিজন বেজার গলায় বলে কি এমন রাজকার্য হয় সেখানে যে একটা দিনও কামাই দেয়া যায় না আরতি কঠিন হাসি হেসে বলে কার্য না হাতি আড্ডা স্রেফ আড্ডা এটা আর বুঝতে পারো না তোমরা পুরুষেরা বাড়িতে তাসের আড্ডা বসাও ইচ্ছে করলে মদের আড্ডা গাজার আড্ডা সবই বসাতে পারো মেয়েদের তো সে সুবিধে নেই তাই সেবার নাম করে সমিতি করে আড্ডা দেয় তাসের আড্ডা কথাটা বিজনের গায়ে লাগে কারণ প্রতি রবিবার বাড়িতে ওই নিয়ে হয় বিরাট একটা সমারোহ বার তিন চার চা হয় এবং একদিনেই পুরো রেশনের চিনিটা হাওয়া হয়ে যায় বাকি সব দিন কিনে কিনে চালানো বিজনের মাও কুপিত হন এবং ছেলের কান বাঁচিয়ে বউয়ের কানের কাছে বিরক্তি বর্ষণ করেন তাশের আড্ডার উল্লেখে রেগে উঠে বিজন বলে বাড়িতে বসাই সেটাই যদি এত অসুবিধের হয় এবার থেকে বাড়ির বাইরেই বসানো যাবে আরতি প্রমাদ গণে যাত্রাকালে কথান্তর আরতি অতএব ভেসে ফেলে বলে আহা তাহলে তো ভালোই হয় আমি বলে কয়ে সমিতির মিটিংটা রবিবারে করিয়ে বাড়িতে বসাই রাত দশটার আগে তো আর তাসের আড্ডা ভেঙে বাড়ি ফেরা হবে না বিজন গম্ভীরভাবে বলে সেটা রোজি হতে পারবে বিধবা হবার জন্যে হরির লুট মানো বিধবা মেয়ে মানুষের অবাধ স্বাধীনতা কি কথার কি উত্তর আরতি অবাক হয়ে তাকিয়ে দেখে ওই বিরক্ত মুখের দিকে আশ্চর্য তার স্বামী হচ্ছেন পেশায় অধ্যাপক ঈর্ষা অহংকার আর স্বার্থপরতা এদের কাছে শিক্ষা দীক্ষা বিদ্যা পাণ্ডিত্য কোনো কাজেই লাগে না আরতি নিজেকে সামলে নাই হেসে উঠেই বলে হরির লোটের এত জানা থাকল চলে যাচ্ছিল বিজন বলে ওঠে আজ চন্দ্রার আসবার কথা আছে না চন্দ্রা আর এক ননদ বিবাহিতা আজ তার আর তার বরের এখানে খাবার কথা বরের কারখানার অফিস রবিবারে ছুটি নেই ছুটিটা সোমবারে অতএব জামাইকে পেতে হলে এই সোমবার ব্যতীত উপায় নেই আরতির কি আর মনে নেই ওই আসার কথাটা মনের মধ্যে বিবেকের ছুঁচ ফুটছে তবু জানে সাড়ে সাতটা আটটার আগে আসে না তারা সেই কথাটাই বলে ওরা আসার আগেই আমি এসে পড়ব হাত গুনবে আরতিরও মেজাজ চড়ে ওঠে এ কি অন্যায় কথা কাটাকাটিতে সময় নষ্ট করে দেয়া আরতি তাই বলে ওঠে পাচিকা তো সব রেদে বেড়ে প্রস্তুত করে যাচ্ছে গিরে এসে গরম লুচি ভেজে দেয়াটাও হবে বাড়ির জামাইয়ের মনোরঞ্জন করবার ভাটটা বাড়ির আর সবাই নিক না বিজন কলেজ থেকে ফিরে শুয়েছিল উঠে বসে তীব্র গলায় বলে ও তোমায় বাড়ির পাচিকা ভাবা হয় শুধু পাচিকা আরতি আঙুল গুনে গুনে বলে পাচিকা পরিচারিকা গৃহপালিকা তার রক্ষিকা রজকিনী ঝাড়ুদারনি আরও কত কী কিন্তু তোমার সঙ্গে বসে বসে ঝগড়া করলে আজ গিয়ে সমিতের সতরঞ্চি গোটাতে হবে চললাম হঠাৎ বিজন চেঁচিয়ে বলে ওঠে আজ তোমার যাওয়া হবে না হবে না না হুকুম আরতি বলে বাজে হুকুম মানবার কোনো মানে হয় না আরতি ঘর থেকে বেরিয়ে পড়ে আর পিছনে বিজনের তীব্র তিক্ত কণ্ঠস্বর শোনা যায় তা মানা হবে কেন বড়লোক বাসন্তীদের বাড়ির ডান্লোপিলোর গদি গাঙ্গুরামের চমচম আর বাসন্তীদির উদার স্বামীর মধুর সাহচর্য এর কাছে পারিবারিক কর্তব্য সভ্যতাভব্যতা চক্ষু লজ্জা আর বাসেই হাড় পেশাই হওয়ার কষ্ট সব তুচ্ছ আরতির চোখে জল এসে যায় আরতি প্রতিজ্ঞায় দৃঢ় হয় আজ সে বাসন্তীদিকে বলে দেবে সমিতির খাতা থেকে আরতির নামটা কেটে দিন রোজ রোজার এ অপমান সহ্য হয় না প্রতিটি দিন সংসারে আরতির ভূমিকা যেন চোরের ভূমিকা শুধু এটুকুর জন্যে তো দরকার নেই আরতিদের অধিকার নেই জগৎযজ্ঞের কোনো কর্মভারের ভার নেবার বাসেও কি আজকাল তেমনই ভিড় প্রতিদিনই মনে হয় আজ বড় বেশি হয়তো এই ভেবেই বিজন এত বেজার হয় হয়তো আরতির এই সমিতির কাজটাকে এত মূল্যহীন হয় বিজনের যে তার জন্যে কষ্টটাকে অর্থহীন মনে করে কিন্তু সে কথা আরতির জানার কথা নয় হয়তো বিজন নিজেও জানে না কিভাবে কথাটা পারবে আরতি সেই কথা ভাবতে ভাবতে গিয়ে ঘরে ঢুকতেই সবাই হইচই করে ওঠে এই যে মহারানী এলেন উফ আরতি অনেক বছর তো বিয়ে হয়েছে বাবা বরকে ছেড়ে দুটো ঘন্টা থাকতেও পারো না আর যেন কেউ সংসার করে না একা তুমিই করো তাও তো এখনও ঝাড়া হাত পা আমাদের মতো হলে তবে বাসন্তীদি বলে ওঠেন বকিশ কেন সংসার বুঝতে আর বাকি নেই আমার বর্ষার দিনে টেনে ঘুম মেরেছে দেখছিস না চোখ মুখ কেমন ফুলে গেছে আরতি এই আলো পরিবেশের দিকে তাকায় তাকায় এই আলো উছলনো মুখগুলোর দিকে কে জানে কার কোন আলোর পেছনে কতখানি অন্ধকারের ইতিহাস জমাট হয়ে আছে এখন বোঝবার উপায় নেই এখন সবটাই উজ্জ্বল তুচ্ছ একটু অভিমানের বসে আরতি এই আলোর জগৎ থেকে নির্বাসন নিয়ে নেবে না আরতিয়া তো নির্বোধ হবে না আরতিও তাই মুখে একশো পাওয়ারের আলো জেলে বলে ওঠে উফ বাসন্তিদি কি তীক্ষ্ণ চোখ আপনার একটু ঘুমিয়ে পড়েছি মুখ দেখেই ধরে ফেললেন সত্যি এমন যাচ্ছে তাইভাবে ঘুম দিলাম উঠে আর কোনো দিকে তাকানো নয় ছুট মেরে সোজা এখানে দেবীর লেখা ছোট গল্প সুখ সুখ খেলা এখানেই শেষ হল যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলটির সাথে অবশ্যই থাকবেন